বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক তামিম ইকবাল না থেকেও এখন দেশের ক্রিকেটে প্রধান আলোচনার বিষয়। ক্রিকেট বোর্ডের নির্বাচন থেকে তার নাটকীয় সরে দাঁড়ানোয় প্রশ্ন উঠেছে পুরো নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে। তামিম সহ প্রায় চোদ্দ জন হ্যাভিওয়েট প্রার্থীর এই একযোগে নির্বাচন বর্জন কী বার্তা দিচ্ছে? আগামী ছয় অক্টোবর অনুষ্ঠিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের নির্বাচনে ঢাকা ক্লাব ক্যাটাগরি টু থেকে পরিচালক পদে প্রার্থী হয়েছিলেন সাবেক সফল অধিনায়ক তামিম ইকবাল। কিন্তু মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে তিনি আচমকাই নিজের প্রার্থিতা প্রত্যাহার করেন। শুধু তামিম একা নয়, সরকারি হস্তক্ষেপ, স্বেচ্ছাচারিতা এবং নির্বাচন প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ তুলে তার প্যানেলের আরও প্রায় চোদ্দ থেকে পনেরো জন প্রার্থী একযোগে মনোনয়ন প্রত্যাহার করেছেন। এই সিদ্ধান্তের পর মিরপুরের সাংবাদিকদের সামনে এসে তামিম ইকবাল তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, আমি এই নোংরামির অংশ হতে চাই না। যারা এভাবে নির্বাচন করতে চান তারা করতে পারেন। তবে আজ ক্রিকেট শতভাগ হেরে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তামিমের সবচেয়ে চাঞ্চল্যকর মন্তব্যটি ছিল নির্বাচন প্রক্রিয়াকে ফিক্সিং আখ্যা দেয়া। দেশের ক্রিকেটে ফিক্সিং বন্ধের দাবি যারা করেন তাদের প্রতি তামিমের সরাসরি চ্যালেঞ্জ ছিল, আগে আপনারা নির্বাচনে ফিক্সিং বন্ধ করার চিন্তা করেন। তিনি আরও অভিযোগ করেন, যখন যা মনে হচ্ছে তখন সেই নিয়ম বদলে দেওয়া হচ্ছে এবং এই নির্বাচন বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে একটি কালো দাগ হয়ে থাকবে। বিশেষ করে বিতর্কিত পনেরোটি ক্লাবের ভোটাধিকার সংক্রান্ত হাইকোর্টের সিদ্ধান্ত এবং নির্বাচনের প্রক্রিয়া নিয়ে তামিম শুরু থেকেই সোচ্চার ছিলেন। তার অভিযোগ, বোর্ডের প্রভাবশালী মহল নিজেদের সুবিধামতো পরিস্থিতি তৈরি করেছে। তামিম এবং তার সঙ্গীদের এই সরে দাঁড়ানোকে তারা নৈতিক প্রতিবাদ হিসেবেই তুলে ধরছেন। তামিমের এই প্রতিবাদী প্রস্থান বিসিবি নির্বাচনে একটি বড় শূন্যতা তৈরি করছে, কারণ যারা সরে দাঁড়িয়েছেন তাদের প্রত্যেকেই ছিলেন শক্তিশালী ভোট ব্যাংকের অধিকারী এবং প্রভাবশালী প্রার্থী। ফলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা এবং আকর্ষণ হারিয়েছে বলে মনে করছেন ক্রীড়া বিশ্লেষকরা। অন্যদিকে বোর্ডের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে, কিন্তু দেশের ক্রিকেটের এমন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের এমন অভিযোগ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলরের কাছেও বাংলাদেশের ক্রিকেটের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন তুলছে। তামিমের এই বক্তব্য প্রমাণ করে মাঠে ক্রিকেটের বাইরেও বোর্ডের প্রশাসনিক কাঠামোতে বড় ধরনের অস্বচ্ছতা বিদ্যমান রয়েছে। নির্বাচন প্রক্রিয়া থেকে সরে দাঁড়ালেও তামিম ইকবাল তার নৈতিক অবস্থান এবং স্পষ্ট বক্তব্যের কারণে এই নির্বাচনের মূল ফোকাস পয়েন্টে রয়ে গেছেন। তার অভিযোগের তীর বোর্ডের প্রশাসনিক স্বচ্ছতা এবং দেশের ক্রিকেটের সামগ্রিক পরিবেশের দিকে। এখন দেখার পালা এই বিতর্ক বিসিবির ভবিষ্যৎ পরিচালনায় এবং দেশের ক্রিকেটের উন্নয়নে কোনো পরিবর্তন আনতে পারেন কিনা।